এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাইছি, এটা কোনো টিএমসির সমস্যা নয়, এটা কোনো বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের কথা ভেবে আমার মনে হয় কি নেক্সট টার্মে যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন এক্সিকিউট হয়। আমি থাকি বা না থাকি এমপি হিসেবে, কিন্তু ঘাটালের মানুষের দুঃখটা যেন কোথাও যেন মিটে যায়, যেন ঘাটালের মানুষ যেন ভালো থাকে। ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে এই 10 বছর সুযোগ দেওয়ার জন্য। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমাকে ভোট দেননি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি থাকি বা না থাকি, ঘাটাল আমার মনের মধ্যে সারা জীবন থাকবে। ধন্যবাদ।
লোকসভায় দাঁড়িয়ে এই বক্তব্যের পরেই জল্পনা আরো বেশি করে দানা বাঁধে। একটা আশঙ্কা তৈরি হয় যে দেব কি তাহলে দল বদল করছেন, কিংবা তিনি শুধুই কি ভোটে লড়বেন না সেইটা বলছেন, কি হবে তার ভবিষ্যৎ, সেই দিকে প্রত্যেকের নজর ছিল। কিন্তু সেই দিনই রাত্রিবেলা শহরে ফিরে তিনি স্পষ্ট করে দেন তার ভূমিকা, তিনি স্পষ্ট করে দেন। তিনি বলেন যে তিনি দল বদল করবেন না। কি বলেছিলেন তিনি শোনাবো।
আমি দল ছাড়তে যাবই বা কেন, বা অন্য দলে যাবই বা কেন? মানে আমি দলের কাছে এমন কি চেয়েছি যেটা দল না বলেছে, বা অন্য দলে যাবো তারা হ্যাঁ বলেছে। এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি। এটা পুরোপুরি আমার তরফ থেকে তো আমি সিদ্ধান্ত নিচ্ছি, আমি পুরোপুরি দিদির উপর ডিপেন্ড করছি কি দিদি কি চাইছে। আমি আমার মনের কথা দিদিকে বলেছি। এখানে মনের কথা বলা, যদি অন্য দলকে জয়েন করা হয় সেটা তাদের ব্যাপার।
দেবের এই বক্তব্যের পরেই কিছুটা হলেও স্পষ্ট হয় তিনি দল বদল হয়তো করতে চান না, কিন্তু তার ভবিষ্যৎ কি হবে, তার কি কোনো মান অভিমান পর্ব রয়েছে দলের স্থানীয় নেতৃত্বের সঙ্গে, সেই সমস্ত কিছু নিয়ে আলাপ আলোচনার জন্য দলের শীর্ষ নেতৃত্বের তরফে তাকে ডেকে পাঠানো হয় এবং আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করতে ইতিমধ্যেই ক্যামাক স্ট্রিটের অফিসে এসে উপস্থিত হয়েছেন দেব। এখানে কি বৈঠক থেকে কি ফল উঠে আসে সেই দিকে অবশ্যই আমাদের প্রত্যেকের নজর থাকবে। ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে ঢুকলেন তৃণমূল সাংসদ দেব। আমরা দেখেছিলাম দেবের ভবিষ্যৎ কি হবে, তিনি সাংসদ থাকবেন, তৃণমূলের হয়ে লড়বেন নাকি তিনি ভোটে লড়বেন না, সেই নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল। ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে পৌঁছলেন দেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির। আবিরের কাছে যাব। আবির, আজকে তার দেখা করতে আসার কথাটা বৃহস্পতিবারই শোনা গিয়েছিল, মূলত কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে?
দেখো, গত কয়েকদিন ধরে দেবকে কেন্দ্র করে বাংলার রাজনীতিতে নানা ধরনের চর্চা ইতিমধ্যেই শুরু হয়েছে। তুমি জানো যে পশ্চিম মেদিনীপুর নিয়ে যেদিনকে কালীঘাটের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন, সেই বৈঠকে দেবকে প্রার্থীর বিষয় নিয়ে কার্যত একটা নিশ্চয়তার বিষয় শুনতে পাওয়া গিয়েছিল। এবং কয়েকজন নেতা, বিশেষ করে ঘাটালের, তারা কি ধরনের আচরণ করছেন সেই আচরণ যে যথাযথ নয় এবং দেবের মতো ব্যক্তি তিনি যথেষ্ট ভালো কাজ করেন, সেই কাজ করার ক্ষেত্রে তাকে যে বাধার সম্মুখীন হতে হচ্ছে এই বক্তব্যের কথাও তার মধ্যে আসে। এরই পরবর্তী সময় দেখতে পাওয়া যায় যে দেব বেশ কিছু ইঙ্গিতপূর্ণ পোস্ট সোশ্যাল মিডিয়াতে তিনি করেন। এছাড়া আমরা দেখি যে গত সপ্তাহে তিনি ঘাটালের যে তিনটি পদে তিনি যেগুলোতে ছিলেন, তার মধ্যে একটি কলেজ ছিল, একটি বীরসিংহ উন্নয়ন পর্ষদ ছিল, এই ধরনের পদগুলো থেকে তিনি ইস্তফা দেন। পরবর্তী সময় জানতে পারা যায় যে সেটা হচ্ছে যে কোনো একটি বিষয় নিয়ে স্থানীয় নেতাদের সঙ্গে তার দূরত্ব এবং বেশ কিছু ঘটনার ক্ষেত্রে দেবের নাম যেভাবে জড়ানোর অভিযোগ দেব ঘনিষ্ঠ মহলে তিনি জানান, ফলে তার পরিপ্রেক্ষিতে একটা দূরত্বের জায়গা কোথাও তৈরি হয়। এমনকি এই প্রসঙ্গটি আরো বেশি করে সামনে আসতে শুরু করে যখন দেখতে পাওয়া যায় যে সংসদ না দেব লোকসভা নির্বাচনে লড়াই করবেন কিনা সেটা যখন প্রার্থী তালিকা ঘোষণা হবে তার নাম যদি থাকে তখন সেক্ষেত্রে ধরে নিতে পারা যাবে। কিন্তু কোথাও গিয়ে দলের নেতৃত্বের কারণে, স্থানীয় নেতৃত্বের কারণে দেবের মধ্যে কোনো অভিমান জন্মেছে কিনা বা তাদের আচরণে দেব কোনো কারণে ক্ষুব্ধ কিনা সেই বিষয়টা দলের শীর্ষ নেতৃত্ব বুঝে নিতে চাইছে। সূত্রের খবর, সে কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বার্তা তার কাছে পাঠানো হয়েছিল এবং আজকেই তুমি দেখলে যে কিছুক্ষণ আগে, আজকে 4:30টার সময় তার ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে আসার কথা ছিল, তিনি এসে পৌঁছলেন। আজকেই দেবের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি বৈঠক রয়েছে এবং সেই বৈঠকের প্রেক্ষিতেই কি কি উঠে আসে সেদিকেই প্রত্যেকের নজর থাকবে। তবে অনেকেই বলছেন যে লোকসভা নির্বাচনে দেবকে সামনে রাখতে চায় হচ্ছে তৃণমূল এবং ঘাটালে তিনি পরপর দুবার জয়ী হয়েছিলেন এবং দেবের যে পারফরমেন্স তা নিয়েও তার দল যথেষ্ট খুশি। এই পরিস্থিতিতে স্থানীয় নেতৃত্বের কারণে দেব যাতে রুষ্ট না হন এবং কোথাও যদি ভুল বোঝাবুঝির জায়গা থাকে সেটাও দলের শীর্ষ নেতৃত্ব বুঝে নিতে চায়, সে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার আজকের যে বৈঠক তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এমনটাই রাজনৈতিক মহল মনে করছে।
একেবারেই বিভিন্ন জল্পনার আমরা দেখেছিলাম বিগত কয়েকদিন ধরে এবং